ভিডিও। বন্ধুগণ, আজকের সকাল দেখুন, মেঘের আবিরে ঢাকা, তুষার স্নাত রাস্তাঘাট, বাড়ি ঘর, গাছপালা সব তুষারে আবৃত। তো বেশি পড়ে নাই, কিন্তু গাছে যেগুলি পড়েছে ওটা ওইভাবেই রয়েছে। রাস্তায় যেতে যেতে আমরা তুষারের সৌন্দর্য উপভোগ করি। এখানে আমাকে একটু দাঁড়াতে হবে টার্ন নেওয়ার সময়। সামনে এ ট্রেন স্টেশনে কাজ হচ্ছে, দেখি এই লাইটে যেতে পারি কিনা। গাড়িগুলো আস্তে আস্তে যাচ্ছে। পার হয়ে গেছি। আমরা এই ট্রেনের নিচ দিয়ে রকওয়ে বুলুবার্ডের উপর দিয়ে যাব। ক্রস করবো, এই ট্রেনের নিচ দিয়ে ক্রস করে যেটা আসলাম সেটা রকওয়ে বুলুবার্ড। এই ট্রেনের নিচ দিয়ে যেটা, ওটা লিবার্টি অ্যাভিনিউ। আমরা প্রায় আমাদের গন্তব্যে চলে এসেছি। এখানে আর একটা রেড লাইটে থামবো কিছুক্ষণ, তারপরেই আমাদের গন্তব্য। এখানে থামতেই হবে। এটা LIR ট্রেনের নিচ। ছাত্রছাত্রীরা স্কুলে যাচ্ছে। গার্ড ওদের পার করে দিল। এখানে সবসময় গার্ড থাকে। বিশাল একটা বাস টার্ন নেবে।
আমি চলে যেতে পারবো তার আগেই। সবাইকে বাই বাই, আমি গন্তব্যে এসে গেছি, বাই।